নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে বাংলার দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, নতুন করে কোন কোন সিস্টেম রয়েছে, ঠান্ডাটা অনেকটা কমে গেছে, কবে আবার নতুন করে ঠান্ডা ফিরতে পারে, তার সমস্ত কিছু যে আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমাদের জানতে হবে কোন কোন সিস্টেম রয়েছে। আপনারা অবশ্যই জানেন যে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আগমন ঘটেছে, সেটি প্রভাব বিস্তার করছে, যার জন্য দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সহ উত্তর পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। তবুও জানানো হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেটা তেইশ জানুয়ারি তারিখে। আর এই যে মেঘ বা জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে তা থেকে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে ঘন কুয়াশা কোনো কোনো অঞ্চলে আসতে পারে। এছাড়া ঝাড়খণ্ড তথা উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে কোনো কোনো জায়গায় ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে দুমকা, দেওঘর, ধানবাদ এই সমস্ত জায়গাগুলোতে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো আপনাদের সমস্ত কিছু জানাবো, দেখাবো বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তার আগে জানতে হবে যে আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে কি পূর্বাভাস দিলেন। চলুন একবার সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপর আমরা ফিরে আসছি যে তাপমাত্রার পতন, তাপমাত্রা কবে বাড়বে, তাপমাত্রা আবার নতুনভাবে কবে কমবে, ঠান্ডা কবে ফিরতে পারে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। এই মুহূর্তে আমরা এসে গেছি আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। আজকে সতেরো তারিখ সন্ধ্যাবেলায় তাঁরা যে পূর্বাভাস দিচ্ছেন দেখতে পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই জেলাগুলোর যা পূর্বাভাস প্রধানত পাওয়া যাচ্ছে, আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই। অর্থাৎ তেইশ জানুয়ারি তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া বা ড্রাই ওয়েদার থাকবে এমনটাই তাদের তরফ থেকে জানানো হয়েছে। অন্যান্য জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকেও দেখুন আগামীকাল থেকে তেইশ জানুয়ারি তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। অন্যান্য এখনও জেলা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া ছাড়াও পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান। পূর্ব বর্ধমানে কোথাও কোনো বৃষ্টি নেই, কুয়াশার সেরকম কোনো সতর্কবার্তাও নেই। তবে পশ্চিম বর্ধমানে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এমনটা তথ্য রয়েছে আগামীকাল। বাকি দিনগুলোতে শুকনো আবহাওয়া থাকবে, কুয়াশার সম্ভাবনা রয়েছে, হালকা আসতে পারে, সেরকম সতর্কবার্তা হিসাবে কিছু লেখা হয়নি। এছাড়া বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এখানে আগামীকাল ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শনিবার আঠারো জানুয়ারি তারিখে। অন্যান্য দিনগুলোতে কুয়াশা সেরকম আসছে না এবং বৃষ্টির কোনো পূর্বাভাস তো নেই। নদিয়া জেলাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাসই নেই, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আগামী পাঁচ দিন বৃষ্টির কোনো খবর নেই।
তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে নো লার্জ চেঞ্জ, অর্থাৎ বিরাট কোনো পরিবর্তন হচ্ছে না, আগামী পাঁচ দিন একই রকম আবহাওয়া থাকবে। তবে আপনাদের দেখাবো যে স্যাটেলাইট চিত্র থেকে কোনো পরিবর্তন আসছে কিনা। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো রূপ সতর্কবার্তা এই মুহূর্তে নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে তাতে দার্জিলিংয়ের দিকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, সঙ্গে জলপাইগুড়ি জেলার দিকে সম্ভাবনা রয়েছে। সেরকম কোথাও কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা পাচ্ছি না এখনো পর্যন্ত। যা তথ্য আমরা দেখতে পাচ্ছি তেইশ জানুয়ারি তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি নেই, এমনটাই তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বিশেষ করে তেইশ তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় উত্তরবঙ্গ এবং সিকিমে হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। কালিম্পং জেলার দিকে কোথাও কোনো বৃষ্টি নেই। অন্যদিকে আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকে কোনো বৃষ্টি নেই। তবে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে আগামীকাল আঠারো জানুয়ারি শনিবার। বাকি দিনগুলোতে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে বিরাট কোনো পরিবর্তন নয় আগামী পাঁচ দিন, তবে দু এক ডিগ্রি পরিবর্তন হতেই পারে, সেটাকে বিরাট পরিবর্তন বলা হয় না। আর সতর্কবার্তা হিসাবে আগামীকাল তো এখনো পর্যন্ত কোনো সতর্কবার্তা আমরা পেলাম না। প্রথমেই দেখতে হবে তাপমাত্রা কি খবর রয়েছে। আজকে তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে থাকতে পারে ষোলো ডিগ্রি, কলকাতার সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন পার্শ্ববর্তী জায়গাগুলো হাওড়া জেলার দিকে ষোলো থেকে কোথাও কোথাও পনেরো সাড়ে পনেরো থাকতে পারে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে বারো থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। আর ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে ঝাড়খণ্ডের দিকেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বারো থেকে কোথাও কোথাও এগারো থাকতে পারে, এগারো থেকে চোদ্দোর মধ্যে থাকবে। পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে বারো অর্থাৎ বারো প্লাস বারো থেকে তেরো, বাঁকুড়া জেলার দিকে তেরো ডিগ্রি অর্থাৎ তেরো প্লাস অর্থাৎ চোদ্দ ডিগ্রি থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে যে আপডেট রয়েছে তেরো থেকে চোদ্দ থাকবে। এছাড়া নদিয়া সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এখানে বারো থেকে চোদ্দ থাকবে। এই রয়েছে মূলত একটা আপডেট। বিরাট ঠান্ডাও নয়, আবার কিন্তু প্রচণ্ড যে ঠান্ডা কমে যাচ্ছে তেমনটাও নয়, বেশ ভালো ধরনের আবহাওয়া থাকতে পারে। অন্যদিকে যে আপডেট রয়েছে উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে চোদ্দ থেকে পনেরো থাকবে। উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার বারো থেকে তেরোর মধ্যে থাকবে। এরকমই একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। আর আসামের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, আসামের দিকে প্রচণ্ড ঠান্ডার সম্ভাবনা রয়েছে, এখানেও বারো থেকে চোদ্দ থাকবে। মেঘালয়ে প্রচণ্ড ঠান্ডা থাকে, আট বা নয় ডিগ্রি থাকতে পারে শিলংয়ের দিকে। এছাড়া ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে তাপমাত্রা সর্বনিম্ন থাকতে পারে যে আপডেট রয়েছে আগামীকাল আঠারো জানুয়ারি শনিবার, মূলত আমরা দেখতে পাচ্ছি যে এখানে পনেরো থেকে ষোলোর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বিরাট ঠান্ডাও নয়, আবার যে ঠান্ডা কমে যাচ্ছে তাও নয়। ঠান্ডা কি বাড়তে পারে না কমতে পারে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেটা আপনাদের জানালাম। ঠান্ডায় ব্যাপক কোনো পরিবর্তন নেই, তবে আমরা দেখার চেষ্টা করব যে আগামীকাল কি পরিস্থিতি রয়েছে, আগামীকাল কোনো পরিবর্তন আসতে পারে কিনা। আগামীকাল একটু ঠান্ডা বাড়তে পারে, বিশেষ করে ঝাড়খণ্ডের দিকে একটু ঠান্ডা বাড়বে, দু এক ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। তবে সোমবারের দিকে আমরা আগে জেনেছিলাম যে তাপমাত্রা একটু নামতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। তাই সোমবারের দিকে তাপমাত্রা একটু নামবে, ঠান্ডাটা বাড়বে। আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে দু ডিগ্রি কমতে পারে, যেখানে ছিল ষোলো সেখানে হয়ে যাচ্ছে চোদ্দো বা পনেরো, এবং পশ্চিম দিকের জেলাগুলোতে দুই ডিগ্রি কমতে পারে। সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তাপমাত্রা দু এক ডিগ্রি কমবে, যার ফলে সোমবারের দিকে ঠান্ডা বাড়বে। উত্তরবঙ্গের মালদহ জেলার দিকে একটু কমবে, যার ফলে ঠান্ডা বাড়বে, অর্থাৎ তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। আর বৃষ্টির তো কথা আবহাওয়া দপ্তর বলেননি, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করব বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা, কিছু দেখা যাচ্ছে কিনা। বৃষ্টির কোনো খবর আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। আগামী যা পূর্বাভাস রয়েছে কয়েকদিনে, তাতে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, তবে বাংলার দিকে সেরকম কোনো বৃষ্টির খবর এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। বাইশ তারিখ তেইশ তারিখের যে আপডেট রয়েছে সেখানে কোনো বৃষ্টি নেই। তবে তবে তেইশ তারিখে যা তথ্য রয়েছে, সিকিম সঙ্গে রয়েছে অরুণাচল প্রদেশ, উত্তর আসামের কোনো কোনো অংশে এই যে অবস্থানগুলো খুবই হালকা ছিটে ফোঁটা দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে তেইশ এবং চব্বিশ তারিখে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোথায় কেমন আবহাওয়া থাকবে। আর দক্ষিণ ভারতের জন্য বৃষ্টির খবর রয়েছে, বিশেষ করে এটা আপডেট পাওয়া যাচ্ছে আগামীকাল আঠারো জানুয়ারি তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা তামিলনাড়ুর দিকে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কমরিন এলাকা, এছাড়া রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং কমরিন এলাকা সংলগ্ন জায়গাতে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। তাই দক্ষিণ ভারতের রাজ্যগুলো থেকে আঠারো উনিশ তারিখে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এবং উনিশ তারিখের দিকে কেরলের দিকে বৃষ্টির কথা কিন্তু জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই দক্ষিণ ভারতের দিকে দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতেও বৃষ্টি চলবে, সেটা পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি। আর পশ্চিমবঙ্গ তথা বাংলার দিকে কোনোরূপ বৃষ্টির খবর নেই। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.